بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব মুহাম্মদ কাসিম ইমাম মাহদি হওয়ার সম্ভাবনা কতটুকুন, ওনার কি ইমাম মাহদি হওয়ার সম্ভাবনা আছে, এ সম্পর্কে আজকে আলোচনা করব। তার সম্পর্কে আমি আগে আরও দুটি ভিডিও আপলোড করেছি, সেখানে হাদিস দ্বারা প্রমাণ করেছিলাম, বলেছিলাম যে ওনার ইমাম মাহদি হওয়ার সম্ভাবনা মোটেই নেই। আর এ সম্পর্কে আমি অনেকগুলো হাদিস সেখানে উল্লেখ করেছিলাম, যে হাদিসগুলো দ্বারাই প্রত্যেকটি দ্বারাই বোঝা যাচ্ছিল যে তিনি ইমাম মাহদি হতে পারেন না। পরবর্তীতে যখন আমি তার বিভিন্ন স্বপ্নগুলো দেখতে লাগলাম, তারপর আমি তার প্রতি কিছুটা দুর্বল হয়ে গেলাম, যে ভাবলাম যে উনি নাকি আবার ইমাম মাহদি হয়েই যান কিনা। তারপর আমি চিন্তা করলাম যে উনি যে স্বপ্নগুলো দেখেন সেই স্বপ্নগুলো আগে আমাকে সবগুলো পড়তে হবে। তাই ওনার বইটা আমি সংগ্রহ করলাম আর স্বপ্নগুলো বিভিন্নভাবে পড়তে শুরু করলাম। আমি প্রথম থেকে শুরু করি নাই, বিভিন্ন জায়গায় যেটা আমার প্রয়োজন ছিল সেগুলো দেখতেছিলাম, এলোমেলোভাবে আমি স্বপ্নগুলো পড়তেছিলাম। পরবর্তীতে চিন্তা করলাম যে এই স্বপ্নগুলো এলোমেলোভাবে না পড়ে আমি প্রথম থেকে ধারাবাহিকভাবে পড়তে থাকি। তারপর আমি প্রথম থেকে পড়া শুরু করলাম। এরপর প্রথমে গিয়েই আমি একটা হোঁচট খেয়ে গেলাম। সেখানে তিনি এমন একটি স্বপ্নের কথা বলেছেন যে স্বপ্নটা দেখার পর আমি নিশ্চিত হয়ে গেলাম যে উনি ইমাম মাহদি হতেই পারেন না। আগে তো হাদিস দ্বারা প্রমাণ করেছি, এখন ওনার স্বপ্ন দ্বারাই প্রমাণ করব যে উনি ইমাম মাহদি হওয়ার সম্ভাবনা আসলেই নেই। তাহলে কি সেই স্বপ্নটা, যে স্বপ্নটার মাধ্যমে বোঝা যায় যে উনি ইমাম মাহদি হতে পারেন না? এই স্বপ্নটা পুরোপুরিভাবে কোরআনের সাথে একেবারে সম্পূর্ণ সাংঘর্ষিক, দুটি কোরআনের আয়াতের সাথে সম্পূর্ণ অমিল, সম্পূর্ণ বিপরীত। আগে আমি স্বপ্নটা উল্লেখ করি, তারপর কোরআনের আয়াতগুলো আমি উল্লেখ করব। স্বপ্নটি হলো উনিশশো চুয়ান্ন সালে আল্লাহ তাআলা আমাকে আকাশ থেকে বলতেছিল। আমি এখনও তার কথাগুলো, মানে আল্লাহ তাআলার কথাগুলো আমি এখনও স্মরণ করতে পারি, মনে করতে পারি। কাসিম, আমি তোমার সাথে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, ওয়াদা করেছিলাম, সেটা আমি অবশ্যই পালন করব। কাসিম, আমি তোমার সাথে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম তা আমি বাস্তবায়ন করব। যদি আমি আমার প্রতিশ্রুতি পূর্ণ করতে ব্যর্থ হই তাহলে আমি পৃথিবীর বাদশা নই। সেদিন থেকে আমি আল্লাহ তাআলার জন্য অপেক্ষা করতেছি, কখন তার প্রতিশ্রুতির সময় আসবে আর কখন আমার ধৈর্য শেষ হবে। আমি আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হইনি। যখনই আমি হতাশ হতে শুরু করি তখন আল্লাহ তাআলা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে আমাকে আশ্বস্ত করতেন, কাসিম, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হবেন না, আর আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ বিষয়ের মালিক। তারা আমাকে এরকম শব্দ ব্যবহার করে আমাকে অনুপ্রাণিত করে, তারপর পর আমি আবার নতুন হয়ে উঠি। এই যে এই স্বপ্নটার মধ্যে বিশেষ যে কথাটা, সেটা হচ্ছে আমি যদি আমার প্রতিশ্রুতি রক্ষা করতে না পারি তাহলে আমি পৃথিবীর বাদশা নই, এটা আল্লাহ তাআলা বলেছেন। এই কথাটা আল্লাহ তাআলা কখনোই বলতে পারে না, কারণ আল্লাহ তাআলার ক্ষেত্রে আমি যদি না পারি এরকম কোনো শব্দই প্রযোজ্য নয়।
আল্লাহ তাআলা সব কিছুই করতে পারেন, তিনি যেটা ইচ্ছা করেন সেটা পরিপূর্ণভাবে করতে পারেন। আমি যদি না পারি, আল্লাহ তাআলার এই কথাটা যদি কেউ বিশ্বাস করে, আল্লাহ বলেছেন আমি যদি না পারি, এই কথাটা যদি কেউ বিশ্বাস করে তাহলে তার ঈমান সম্পূর্ণ চলে যাবে। আল্লাহ তাআলা না পারি এমন কোনো কাজ নেই। সুতরাং আল্লাহ তাআলা এই কথা কখনোই বলতে পারেন না। যেহেতু মুহাম্মদ কাসিম বলতেছেন যে আল্লাহ তাআলা এটা বলেছেন, তাহলে বোঝা যায় উনি স্বপ্নটা সম্পূর্ণ বানিয়ে বলেছেন। এটা কখনোই আল্লাহ তাআলা বলতে পারেন না। এই কথাটা কোরআনের যে আয়াতগুলোর সাথে সাংঘর্ষিক সেটা হচ্ছে সূরাতুল বুরুজ সতেরো নম্বর আয়াত। সেখানে আল্লাহ তাআলা বলছেন ফাআলুল লিমা ইউরিদ, আর তিনি যেটা ইচ্ছা করেন সেটাকেই বাস্তবায়ন করেন। এখানে আল্লাহ স্পষ্ট বলেছে আমি যেটা ইচ্ছা করি সেটাকেই বাস্তবায়ন অবশ্যই করি। তাছাড়া সূরাতুল ইয়াসিনের বিরাশি নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আই ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ইন্নামা আমরুহু, যখনই তিনি কোনো কাজ করার জন্য ইচ্ছা করেন তখন শুধু বলেন কুন, হও, ফায়াকুন, তখনই সেটা হয়ে যায়। মানে আল্লাহ তাআলা যেটা ইচ্ছা করেন সেটা শুধু কোন শব্দ ব্যবহার করেন, আর তার মানে সবকিছু কমপ্লিট হয়ে যায়। তাহলে এই দুটি আয়াতের সাথে তার স্বপ্নটা সম্পূর্ণ সাংঘর্ষিক, সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা এটা কখনোই বলতে পারেন না আমি যদি না পারি। তার মানে এই কথাটা বললেই মারাত্মক বড় ধরনের গুনাহগার হয়ে যাবেন, সম্পূর্ণ ঈমান চলে যাবে। সুতরাং আল্লাহ তাআলার ক্ষেত্রে আমি না পারি বলে কোনো শব্দ নেই, আল্লাহ তাআলা সব কিছুই ওকে করতে পারেন। তার মানে এই স্বপ্নটাই প্রমাণ করে উনি স্বপ্নগুলো বানিয়ে বানিয়ে বলেন। ওনার যারা অনুসারী আছেন তারা একটু সুস্থ বিবেক দিয়ে চিন্তা করুন, এমন কথা আল্লাহ কখনোই বলতে পারে না, কখনোই বলতে পারে না, কখনোই বলতে পারে না। যেহেতু তিনি বলেছেন স্বপ্নে আল্লাহ তাআলা তাকে এই কথাটা বলেছেন, তাহলে বোঝা যায় উনি এই কথাটা সম্পূর্ণ বানিয়ে বলেছেন। আর তার এই স্বপ্নটা অবশ্যই তাকে প্রমাণ করে যে তিনি ইমাম মাহদী হওয়ার যোগ্যতা রাখেন না। তাছাড়া দেখা যাক, উনি যদি সত্যবাদী হন তাহলেও কিছু সময় পরেই অবশ্যই প্রকাশ হবে, আর যদি উনি মিথ্যাবাদী হন তাহলে অবশ্যই আর কিছু সময় পরেই তা স্পষ্ট বোঝা যাবে। সেই পর্যন্ত আমরা অপেক্ষায় রইলাম। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি অবশ্যই লাইক দিবেন আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।